শুভ বিকেল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং আনন্দিত আছেন। আসলে এই তো কিছুক্ষণ আগে ৫টা ৪৫ হবে, অর্থাৎ ৫:৪৫টার দিকে জুন মাসের বেতনের মেসেজ আসলো। আপনাদের কি অবস্থা অবশ্যই একটু বলবেন। আসলে বেশ কয়েকদিন যাবত আমরা এই বেতনের মেসেজের অপেক্ষায় ছিলাম। অ্যাকচুয়ালি কবে নাগাদ বেতন আসে এটা নিয়ে মোটামুটি একটা উৎকণ্ঠায় প্রত্যেকেই ছিল, কারণ দীর্ঘ ১.৫ মাস পর কিন্তু আমরা সেই বেতনের মেসেজ আর কি পেলাম। তো আমরা প্রত্যেকেই জানি যে ২০২৪ সালের ডিসেম্বর থেকে শুরু করে অদ্যাবধি ইএফটিতে আমরা যত মাসেরই বেতন পেয়েছি, সো আমরা কিন্তু একটু দেরিতেই পেয়েছি। তো যাই হোক, আমার এসেছে কিনা জানতে চাচ্ছেন যে আপনার আসছে স্যার? জি অবশ্যই আসছে। আসার পরই তো আমি লাইভটা করছি এবং সাথে সাথে মনে হলো যে আপনাদেরকে বিষয়টা একটু জানিয়ে দিই। জি, প্রিন্স লিখেছেন স্যার জুন মাসের বেতনের মেসেজ আসছে নাকি? জি অবশ্যই, কিছুক্ষণ আগেই জুন মাসের বেতনের SMS কিন্তু আসলো এবং ৫টা ৪৫ মিনিটে আমাদের মেসেজটা এসেছে। সো আপনাদের কি অবস্থা অবশ্যই একটু বলবেন এবং পর্যায়ক্রমে সবারই আসবে, যেহেতু মেসেজ আসা শুরু হয়েছে। তো আশা করছি আপনারা সন্ধ্যার মধ্যেই প্রত্যেকেই ইএফটিতে জুন মাসের বেতনের SMS কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন এবং আপনাদের কি অবস্থা, মেসেজ এসেছে কিনা অবশ্যই একটু বলবেন। এখানে কৌতূহলের আসলে কিছু নেই বা এটা নিয়ে বাড়িয়ে বলারও কিছু নাই। জাস্ট এই মেসেজটাই দেওয়ার জন্য আসছি যে জুন মাসের বেতনের SMS কিন্তু আসা শুরু হয়েছে। তো যাই হোক, সোহাগ হোসেন লিখেছেন অভিনন্দন স্যার। যাই হোক, ধন্যবাদ। আসলে অভিনন্দন তো কিছু না, এখানে অভিনন্দনের মতো আসলে কিছু হয়নি। জাস্ট অনেকদিন পর বেতনের SMS এসেছে, এটাই আর কি, এই নিউজটাই আপনাদেরকে বলছি আর কি। আপনারা অনেকেই দুশ্চিন্তায় ছিলেন এবং মাঝে মাঝে কল করেন বা হোয়াটসঅ্যাপে টেক্সট করেন যে স্যার কবে নাগাদ বেতনের মেসেজ জমা হবে। সো এটা নিয়ে একটা টেনশনে ছিল। সো অবশেষে কিন্তু মেসেজটা চলে আসলো। ক্রিয়েটিভ টিম থেকে লিখেছেন স্যার যতদূর জানি প্রতি মাসের ১৫ তারিখে বেতন পাবে শিক্ষক কর্মচারীদের। জি ধন্যবাদ। তবে আমরা আশা করছি এর পরবর্তীতে যেন অবশ্যই যথাসময়ে বেতনের SMS আসে, এটাই হচ্ছে কথা। খালেক্স অ্যাকাউন্টিং পয়েন্ট লিখেছেন আসেনি আমাদের। কোন জেলা, একটু জেলার নাম উল্লেখ করেন। সো আপনারা তো প্রত্যেকেই জানেন যে আমি সিরাজগঞ্জ জেলার, সুতরাং আমার সিরাজগঞ্জ জেলাধীন অধিকাংশ প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে জুন মাসের বেতনের যে SMS সেটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। যে সোনালী ব্যাংকের আওতাধীন যারা আছে তারা পেয়েছে। খালেক্স অ্যাকাউন্টিং পয়েন্ট লিখেছেন আপনি চট্টগ্রামের, ধন্যবাদ আপনাকে। তবে চলে আসবে, একটু অপেক্ষা করেন, দেখবেন যে চলে আসবে। প্রিন্স লিখেছেন স্যার আমাদের দেশের এমপিও শিক্ষকদের মানুষ মনে করে না মানুষের কর্মকর্তা। যাই হোক, এখন সেটা আর না বলি। ইলিয়াস মাহমুদ লিখেছেন, আপনার গলার স্বর আরো একটু জোর দেন, শব্দ বুঝতে সমস্যা হয়, জোরে কথা বলেন প্লিজ। ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি এর থেকে জোরে আমার পক্ষে কথা বলা খুব একটা পসিবল হয় না। সো একটু হেডফোন ইউজ করবেন অথবা একটু স্লোলি শুনলেও আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সর্বোচ্চ এতটুকুই জোরে কথা বলতে পারি, ঠিক আছে? আমার শুরু থেকেই সাউন্ড প্রবলেম ছিল এবং এখনো আছে। এই সীমাবদ্ধতা আছে, তারপরেও কথা বলি। দীপা সাহা লিখেছেন, নমস্কার স্যার, কেমন আছেন? এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই বলেন। ক্রিয়েটিভ ম্যান লিখেছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক কর্মচারীরা 10 তারিখের মধ্যে হয়। জি, একদিন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদেরও বেতন কিন্তু 10 তারিখ না, 2-3 তারিখের মধ্যে হয়ে যাবে। আবু তাহের লিখেছেন, স্যার রূপালী ব্যাংকে তো ঢুকলো না এখনো। ঢুকবে, অপেক্ষা করেন, যেহেতু সোনালী ব্যাংক দেওয়া শুরু করেছে, সুতরাং পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যাংকে তাদের গ্রাহকদের অ্যাকাউন্টে যারা শিক্ষক কর্মচারী আছে তাদের বেতনের মেসেজ আসবে, সমস্যা নাই। ক্রিয়েটিভ ম্যান লিখেছেন, স্যার 15 তারিখের আগে পাওয়ার সম্ভাবনা একদম কম। যাই হোক, ধন্যবাদ। তবে যতই বলি আসবে, বৈষম্য থাকবে না, একটা সময় কেটে যাবে। স্যার আমাদের বৈষম্য দূর হবে কবে, এটা লিখেছেন আবু তাহের স্যার। অবশ্যই বৈষম্য দূর হবে, তবে কবে হবে সেটা বলা যাবে না। সাইফুল ইসলাম মজুমদার স্যার লিখেছেন, স্যার কেমন আছেন? এই তো স্যার আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই একটু বলবেন। আর আপনি লক্ষ্মীপুর থেকে লিখেছেন এবং লিখেছেন জনতা ব্যাংক এখনো আসেনি, আসবে, পর্যায়ক্রমে আসবে। সঞ্জিত হালদার স্যার লিখেছেন, স্যার মনে হয় ডোনাল্ড ট্রাম্প অবশেষে বেতন ছাড়ের অনুমতি দিয়েছে। যাই হোক, আসলে আমাদের কাছে এটাই অনেক কিছু। ধন্যবাদ আপনাকে মন্তব্য করার জন্য। আসলে দেরিতে বেতনটা ডিপোজিট হলে এ ধরনের মন্তব্য আসতেই পারে, খুব স্বাভাবিক। অরিত্রী লিখেছেন, শতভাগ ঈদ বোনাস ও বাড়ি ভাড়া 45 থেকে 60% মেডিকেল ভাতা 1500 টাকা দেওয়া হোক। ধন্যবাদ। দীপা সাহা লিখেছেন, জি স্যার ভালো আছি। জি ধন্যবাদ। মিজানুর স্যার লিখেছেন, আপনি ভাগ্যবান। না স্যার, এখানে ভাগ্যবানের কিছু নাই, আসলে পর্যায়ক্রমে সবাই SMS পাচ্ছে, পাবে, এটাই হচ্ছে কথা। ডিপ্লোমা কেয়ার লিখেছেন, সকল বৈষম্য শুধু বেসিকদের। জি, আমাদের ক্ষেত্রে নানাবিধ বৈষম্য আছে, এখন অদূর ভবিষ্যতে এগুলো থাকবে না, কেটে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। এমডি জুয়েল রানা স্যার লিখেছেন, এই মাসেই 16 তারিখ লাগবে, সামনের মাসে তো আরো লেট হবে। হ্যাঁ, জুন জুলাইতে একটু দেরি হতে পারে, ইনক্রিমেন্টের মাস, জানি না তারা ডিলে করবে কিনা, তবে আমরা সবসময় আশাবাদী যে যথাসময়ে যেন বেতন ভাতাগুলো হয়। আশরাফ শাফিন স্যার লিখেছেন, স্যার আজকে কি বেতনের মেসেজ ঢোকা শুরু হয়েছে? জি, আমি তো টাইটেলও দিয়েছি যে জুন মাসের বেতনের SMS কিন্তু কিছুক্ষণ আগে এসেছে। আমরা সিরাজগঞ্জ জেলাধীন, সো আমাদের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট, আমরা মোটামুটি 5টা 45 মিনিটে কিন্তু এসএমএসটা পেয়েছি। সাইফুল ইসলাম মজুমদার স্যার লিখেছেন, ভালো আছি স্যার, খুব ভালো লাগলো স্যার রিপ্লাই দেওয়ার জন্য। শতভাগ ঈদ বোনাস, বাড়ি ভাড়া এগুলো দেওয়ার কথা অনেকেই বলছেন। এটা আমাদেরও প্রাণের দাবি, কিন্তু আমাদের চাতক পাখির মতো অপেক্ষা করতে হবে। সঞ্জিত হালদার স্যার লিখেছেন, স্যার মনে হয় ক্লাস করতে করতে কিছুটা ক্লান্ত। ঠিকই বলেছেন, কিছুক্ষণ আগেই প্রতিষ্ঠান থেকে আসলাম, ক্লাসের প্রেশার তো থাকেই। বেতন দেরিতে জমা হলেও ক্লাস তো নিতেই হবে, নিজেদের দায়বদ্ধতার জায়গা এবং প্রাণের স্পন্দনের জায়গা, সুতরাং একটু ক্লান্ত মনে হতে পারে। যাই হোক সঞ্জিত হালদার স্যার ভালো থাকবেন, ভালো লাগলো লিখেছেন। খাদিজা খাতুন লিখেছেন, সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক দুইটাই আবেদন করেছে, এখন দুইটা যদি টিকে যায় তাহলে নিয়োগ প্রক্রিয়াটা কেমন হবে? ধন্যবাদ মন্তব্যের জন্য। আহনাফ সাফিন লিখেছেন, জামালপুর অগ্রণী ব্যাংক এখনো আসেনি। আসলে আসবে, পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যাংকের আওতাধীন শিক্ষক কর্মচারীরা বেতন ভাতাগুলো পাবেন, ঠিক আছে। রফিকুল ইসলাম লিখেছেন, নরসিংদী জেলায় এখনো ঢোকেনি অগ্রণী ব্যাংক। যাই হোক, সম্মানিত স্যার ম্যাডাম এবং আমার চ্যানেলের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনাদের বেতনের মেসেজটা আসছে কিনা একটু বলেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে অর্ধশত বা তারও বেশি লাইভে এই মুহূর্তে যুক্ত আছে। সো অ্যাকচুয়ালি কোন জেলা থেকে আপনি শুনছেন বা অ্যাকচুয়ালি বেতনের মেসেজটা পেয়েছেন কিনা, যেহেতু পাঠানো শুরু হয়ে গেছে, একটু জাস্ট শেয়ার করেন। এখানে অনেকেই আছেন লাইভে একটু নেতিবাচক কমেন্টস করছেন আমি দেখছি, সমস্যা নাই। আসলে ICT কর্নারটা আসলে নেতিবাচক কোনো কমেন্টসের জায়গা না, সবকিছু ইতিবাচকভাবে নেবেন। এই যে বেতনের তথ্য নিয়েও লাইভ করা বা এগুলো শেয়ার করা, এগুলোকে অনেকে নেগেটিভলি নিতে পারেন, বাট আমি মনে করি যে পজিটিভলি নেন, ঠিক আছে? যেহেতু আমরা এই পেশার সাথে সংশ্লিষ্ট আছি, সুতরাং আমাদের যে কোনো তথ্য উপাত্ত আমরা প্রত্যেকেই সুন্দর করে শেয়ার করব এবং এটা আমরা জানবো, এটাই আসলে প্রাপ্তি, ঠিক আছে? দীপা সাহা লিখেছেন, শুনে ভালো লাগলো স্যার এতদিন পর। জি, তবে এরকম বিলম্ব থাকবে না, একটা সময় হয়তো যথাসময় শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পাবে এবং সেই তথ্যটা যেন শেয়ার করতে পারি। তানভীর ম্যাথকেয়ার লিখেছেন, স্যার মেসেজ আসেনি। অবশ্যই আসবে। আর যখনই আপনারা লাইভটি দেখবেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে আপনি এই জেলা থেকে এই ব্যাংকের আওতাধীন পেয়েছেন, ঠিক আছে? সুনামগঞ্জ থেকে আছেন আমাদের সাথে শ্রদ্ধেয় বশির আহমেদ স্যার। স্যার লিখেছেন, স্যার এখনো পাইনি, তবে আপনার লাইভটি আসা জাগা নিয়ে, সেজন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার, অনেক সুন্দর কথা লিখেছেন। আসলে পাবেন, যেহেতু আমরা পেয়েছি, আমরা না পেলে হয়তো আপনারাও কেউ না কেউ আগে পেয়ে যেতেন। সো সেটাও শেয়ার করলে আমি হয়তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিতাম যে মেসেজ আসা আসলে শুরু হয়েছে। আসলে দীর্ঘদিন আমরা প্রত্যেকেই এই ব্যাপারগুলো নিয়ে একটু উদ্বিগ্ন ছিলাম যে আসলে কোনো মাসে এতটা দেরি হয়নি যাদের অ্যাজ ইউজুয়াল আসে। সঞ্জিত হালদার স্যার লিখেছেন, স্যার পটুয়াখালী বেড়াতে আসুন ফ্যামিলি নিয়ে। অবশ্যই যাব স্যার, সৃষ্টিকর্তা যদি বাঁচিয়ে রাখে এবং সময় সুযোগ হলে যাব। কাজল সরকার লিখেছেন, স্যার টাঙ্গাইলে এখনো আসেনি। অবশ্যই আসবে। ধন্যবাদ যারা কমেন্টস করছেন। আসেনি এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আসবে, এটাই হচ্ছে কথা। সাইফুল ইসলাম স্যার লিখেছেন, স্যার আপনার কাছ থেকে সঠিক খবর পাওয়া যায়, বাকি সব ভুয়া খবর দেয়, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, খুবই ভালো লাগলো স্যার, আমার উপর আপনি আস্থা রেখেছেন এবং আমি নিজেও চেষ্টা করি সঠিক তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। আর যেহেতু নিজেও শিক্ষক, শিক্ষকতার পেশায় আছে, সুতরাং এখানে আমি আপনারা সবাই কিন্তু একটা সম্মানের জায়গায় আছে। সুতরাং আমরা এই ভিউ বাড়ানো বা একটা মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত কেন করব, তাই না? যদি শিক্ষকতা পেশা ব্যতীত অন্য পেশা হতো সেটা না হয় শোভনীয় হতো, যদিও সেটা অনুচিত। তারপরেও এই পেশাটা অনেক সেন্সিটিভ। এখানে আমাদের এই যে একজনের প্রতি আরেকজনের যে শ্রদ্ধাবোধ, আন্তরিকতা, আস্থা, এটাই কিন্তু পরম পাওয়া। যাই হোক, ধন্যবাদ স্যার, খুব সুন্দর কমেন্টস করেছেন। সালেহিন রায় লিখেছেন, সরি মাফ করবেন, শৈলেন রায় লিখেছেন, স্যার এখনো আসেনি নীলফামারী থেকে। অবশ্যই আসবে স্যার, আপনি কমেন্টস করেছেন, খুব ভালো লাগলো। খালেদা ফেরদৌস লিখেছেন, পাইনি স্যার, ঢাকা গাজীপুর জেলা। অবশ্যই পেয়ে যাবেন, আশা করছি সন্ধ্যার মধ্যেই প্রত্যেকে SMS পেয়ে যাবেন। এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ ঈদ বোনাস এবং বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এগুলো বৃদ্ধির কথা বলেছেন, এগুলো অবশ্যই বাড়বে, ঠিক আছে? সময়ের সাথে সাথে এগুলো বাড়বে। কিন্তু যখন কোনো আন্দোলন সংগ্রামের ডাক দেয় কর্তৃপক্ষ, সেখানে আমাদের সংহতি প্রকাশ করা উচিত এবং একাত্মতা পোষণ করা উচিত। সেই সাথে সশরীরে উপস্থিত হলে এগুলো আসলে আরো দ্রুত বেগবান হয়। অনেকে হয়তো বলবেন যে স্যার আপনি হয়তো ইউটিউবেও বলেন, বাস্তবে কিন্তু পাই না। না, আমি নিজেও প্রেস ক্লাবে কিন্তু জাতীয়করণ আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। সুতরাং সময় পেলে অবশ্যই যাব, যেহেতু নিজেদের অধিকার আদায়ের আন্দোলন। ধন্যবাদ। এমডি মোফাজ্জল স্যার লিখেছেন, জামালপুর থেকে স্যার আমাদের মেসেজ আসে নাই। বুঝতে পেরেছি, আসলে যে সময় আমি ওই লাইভে এসেছি হয়তো মেসেজ পাওয়ার সাথে সাথে আপনাদেরকে তথ্যটি জানানোর জন্য এসেছি। হয়তো পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যাংকে তাদের গ্রাহকদেরকে মেসেজগুলো পাঠানো শুরু করছে। বগুড়া থেকে লিখেছেন ভাটফুল টিভি, আমাদের বনসাই জীবনের অবসান কবে ঘুচবে? এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের স্যার, আমরা প্রত্যেকেই আপনার মতো এই প্রশ্নটা নিজেরাও বলি, কবে বৈষম্যের অবসান হবে, এই আশায় আছি। কাসার আলী স্যার, আপনাকে ধন্যবাদ। এমন এক চাকরি করি যে প্রতি মাসে সিজার করে বেতন বের করতে হয়। <laughs> যাই হোক, ধন্যবাদ। সুন্দর মন্তব্য করেছেন। আসলে এরকম কাম্য না। আমরা সবসময় চাইবো আমাদের যে বেতন ভাতাটি গভর্নমেন্ট থেকে দেওয়া হোক, সেটা যথাসময়ে দিলে প্রত্যেকে উপকৃত হয়। ঠিক আছে? দেরিতে হয়, যার কারণে আমাদের মধ্যে কমেন্টসগুলো চলে আসে। বেবি শার্ক লিখেছেন, দাদা কি খবর? এই তো ভালো আছি, আপনাদের কি অবস্থা বলবেন। ইতি দাস লিখেছেন, এরিয়ার বিল সাবমিট করার কতদিন পরে অ্যাকাউন্টে জমা হতে পারে? অ্যাকচুয়ালি বিল সাবমিট করার সাথে সাথে তো অ্যাকাউন্টে জমা হবে না। এখন এরিয়ার যদি আবেদন করে থাকেন, সেটি অন্যান্য এমপিও আবেদনের মতো উপজেলা, জেলা শিক্ষা অফিস, আঞ্চলিক অফিস এবং ইএমআইএস এ ডান হতে হবে, তারপর সেগুলো আসবে। কেমন? ঠাকুরগাঁ থেকে আছেন আমাদের সাথে শ্রদ্ধেয় আবুল কাদের স্যার। সোনালী ব্যাংক পাইনি, অবশ্যই পাবেন, টেনশন করবেন না স্যারেরা। একজন লিখেছেন আপনার মেসেজ আসছে কিনা? হ্যাঁ, অবশ্যই আসছে। মেসেজ না আসলে আপনাদেরকে কেন লাইভে তথ্যটি শেয়ার করছি, ঠিক আছে? যারা ICT CORNER YouTube চ্যানেলের প্রতি আস্থাশীল আছে এবং নিয়মিত যারা দেখে, তাদের বিশ্বাসটা কিন্তু অত্যন্ত বেশি যে স্যার যে কোনো মেসেজ বা নিউজ দিলে সেটা অবশ্যই অথেন্টিক এবং বাস্তবসম্মত হয়। যাই হোক, ধন্যবাদ। ইসামউদ্দিন লিখেছেন, মেডিকেল বাসা ভাড়া সম্ভাবনা, এগুলো বৃদ্ধির সম্ভাবনা আছে কি? বুঝতে পেরেছি। আসলে অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে। আমরা এর আগেও কিন্তু শুনেছি যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা চলতি বাজেট থেকে শিক্ষকদের যে ধরনের ছোট ছোট বৈষম্য আছে সেগুলো দূর করার উনি একটা আশ্বাস দিয়েছেন। যেহেতু দৃশ্যমান দুটি কাজ উনি করে গেছেন, যেমন উৎসব ভাতা বৃদ্ধি এবং বিশেষ প্রণোদনা। সো আমার মনে হয় যে অবশ্যই আপনাদেরকে এভাবেই লাইভে একদিন বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির তথ্যটাও দিতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ। আশরাফ সাফিন লিখেছেন, স্যার আমরা বেদরকারি শিক্ষক, আমাদের কষ্ট কি আর আমলারা বুঝবে। যাই হোক, নিজেরা যেটাই হোক নিজের কর্মকে ভালোবাসবেন। আর আমরা এভাবে না বলি, হয়তো বেসরকারি এটা লিখে, আসলে সবকিছুই গভর্নমেন্ট দেয়, তারপরেও কেন জানি না এ ধরনের কথা লিখে। যাই হোক, ধন্যবাদ স্যার। একদিনে বৈষম্য ঘুচে যাক, এটাই কাম্য। এমডি আইনুল স্যার লিখেছেন, জুনের বেতন কি ছেড়েছে? জি, জুন মাসের বেতন ছেড়েছে এবং আজ বিকেল ৫:৪৫, সরি সন্ধ্যা ৫:৪৫টার দিক থেকে SMS আসা শুরু হয়েছে এবং অলরেডি আমরা কিন্তু SMS পেয়েছি, যার কারণে মনে হলো যে আমার চ্যানেলের যারা দর্শক আছেন এবং শুভাকাঙ্ক্ষী যারা নিয়মিত কন্টেন্টগুলো দেখেন বা তথ্য উপাত্ত জানতে চান, সো তাদের জন্যই লাইভটি। আরেকজন লিখেছেন, জুনের বেতন কি আজ পাওয়া আশায়? হ্যাঁ, বেতন তো এসেছে অলরেডি, আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। আমরা দেখেছি যে সোনালী ব্যাংক থেকে কিন্তু অলরেডি মেসেজ এসেছে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা থেকে আমরা আছি। সো আপনারা কোন জেলা থেকে আছেন এবং যখনই SMS পান একটু জানিয়ে দিন, ঠিক আছে? নেগেটিভিটি না রেখে জাস্ট একটা কমেন্টস করে দিন যে হ্যাঁ স্যার আমরা বেতন পেয়েছি, জাস্ট ভালো লাগবে আর কি, এই তো। স্যার বেতনের মেসেজ কি আজ পাবো? জামির আহমেদ স্যার লিখেছেন, হ্যাঁ অবশ্যই মেসেজ আসা শুরু হয়েছে এবং আমি ইতোমধ্যে কিন্তু SMS পেয়েছি। রকি খান লিখেছেন, খুলনায় এখনো পাই নাই রূপালী ব্যাংক। ধন্যবাদ মন্তব্যের জন্য। অবশ্যই পাবেন, আপনি সহ প্রত্যেককেই বলছি যে আপনারা অপেক্ষা করেন, রাতের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টেই ইএফটিতে জুন মাসের বেতনের টাকা চলে যাবে, ঠিক আছে? যেহেতু মেসেজ আসা শুরু হয়েছে, সুতরাং পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যাংক, সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, পর্যায়ক্রমে কিন্তু এগুলো ক্রেডিট করছে। 100% ফেস্টিভ্যাল হবে কি ছাড়? মাহমুদ জানতে চেয়েছেন। অ্যাকচুয়ালি যেহেতু উৎসব ভাতা 50% হলো, সুতরাং আমার মনে হয় না যে এই মুহূর্তে আবারও উৎসব ভাতা বৃদ্ধির কোনো উদ্যোগ কর্তৃপক্ষ নিবে, কারণ একদিন বাড়বে, নির্বাচিত কোনো সরকার আসলে হয়তো সেটা হতে পারে। তারপরেও আমরা আশাবাদী যেটা বৃদ্ধি হোক, বৃদ্ধি হওয়া আসলে খুবই প্রয়োজন। সকল এমপিওভুক্ত শিক্ষকদের সকল ভাতা সরকারিদের সমান করা উচিত। এটা অবশ্যই আসলে শিক্ষাকে এগিয়ে নিতে হলে শিক্ষাক্ষেত্রে বৈষম্যটা আগে দূর করতে হবে। বিশেষ করে শিক্ষক কর্মচারীদের যে আর্থিক দৈন্যতা আছে সেগুলো লাঘব করতে পারলে শিক্ষার মান অবশ্যই বাড়বে, জীবনযাত্রার মানও বেড়ে যাবে। সুতরাং এটা টুডে অর টুমরো করা উচিত। রেহানা আক্তার লিখেছেন, জনতা ব্যাংক নোয়াখালী থেকে আপনি আছেন এবং লিখেছেন এখনো পাননি। যাক, ধন্যবাদ, অনেক কথা হলো। ছোট্ট একটা মেসেজ জানাতে এসে আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। যখন আপনারা কমেন্টস করেন এবং আপনার মনের অনুভূতিগুলো শেয়ার করেন এবং সেগুলো রিপ্লাই বা রেসপন্স যখন করি খুবই ভালো লাগে। যেহেতু আমরা প্রত্যেকেই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী, সুতরাং আমাদের একটি সুন্দর প্ল্যাটফর্ম কিন্তু ICT corner. এখানে অবশ্যই আপনার আবেগ অনুভূতিগুলো শেয়ার করবেন, কোনো সমস্যা নেই। একজন লিখেছেন, আমি মে মাসের ইএফটি আপডেট করেছি, তাহলে কি আমি এখন 2 মাসের বেতন একসাথে পাবো? এটা আপনি দেখেন যে আসলে ইএফটির পেমেন্ট শিটে কি এসেছিল। যদি পেমেন্ট শিটে 2 মাসের টা পেমেন্ট ডান হয়ে থাকে তাহলে 2 মাসেরই পাবেন, আর 1 মাসের ডান হয়ে থাকলে 1 মাসের পাবেন, ঠিক আছে? আপনি পেমেন্ট শিট চেক করার যেহেতু ওয়ে আছে প্রতিষ্ঠানের এমপি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে, সুতরাং সেটা একটু চেক করলে আপনি জানতে পারবেন। এমডি বশির আহমেদ স্যার লিখেছেন সুনামগঞ্জ থেকে, লিখেছেন জনতা ব্যাংকের মেসেজ এখনো পাচ্ছি না স্যার, আপনাকে সময়োচিত লাইভের জন্য ধন্যবাদ। জি, আপনাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্যার, আপনি একাধিক কমেন্টস করেছেন, খুবই ভালো লাগলো। তবে পাবেন স্যার, প্রত্যেকেই পেয়ে যাবেন এবং পান এটাই প্রার্থনা করি। নাজমুন নাহার লিখেছেন কারিগরি শিক্ষক কর্মচারীদের জুনের খবর আছে কিনা? যেহেতু স্কুল কলেজের টিচাররা আজকে পাচ্ছে, সুতরাং অন্যান্য অধিদপ্তরে যারা কর্মরত আছে প্রত্যেকেই পাবে। আমিরুল ইসলাম স্যার লিখেছেন এখনো পাইনি, ধন্যবাদ, অবশ্যই পেয়ে যাবেন। ইএফটি কোথায় দেখবো? অ্যাকচুয়ালি ইএমআইএস এ যাবেন, www.emis.gov.bd তে গেলে এমপিও ইএফটি অপশন আছে, সেখানে এমপিও কাজের জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আছে সেটা ব্যবহার করে পেমেন্ট সেটা আপনি দেখতে পারেন। হাসানুজ্জামান স্যার লিখেছেন রূপালী ব্যাংকের মেসেজ পাইলাম না। অবশ্যই পাবেন, আজকে হয়তো সোনালী ব্যাংকই হয়তো আগে ছেড়েছে, অবশ্যই পাবেন। উজ্জ্বল হোসেন লিখেছেন আমি এখনো মেসেজ পাইনি, আমার অ্যাকাউন্ট সোনালী ব্যাংক নওগাঁ থেকে। ধন্যবাদ। আসলে এখানে যারা আজকে লাইভে কানেক্টেড ছিলেন, আমি প্রত্যেকেই কিন্তু লিখেছেন যে অ্যাকচুয়ালি স্যার SMS পাইনি। তবে আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না স্যার ম্যাডামরা এবং শুভাকাঙ্ক্ষীরা। অবশ্যই এসএমএসটা পেয়েছি, এসএমএস পাওয়ার পরে আপনাদেরকে সেই সঠিক তথ্যটি শেয়ার করার চেষ্টা করছি। উদ্দেশ্য একটাই, সেটা হলো যে প্রত্যেকেই যেন অবগত থাকেন যে হ্যাঁ মেসেজ আসা শুরু হয়েছে, স্যারেরা পেয়েছে, আমরাও পর্যায়ক্রমে পাবো। এই যে লাইভ করছি, লাইভ চলাকালীন সময় মেসেজ মোবাইল চেক করে দেখেন যে হয়তো টেক্সট চলে এসেছে, না হলে কিছুক্ষণ অপেক্ষা করেন চলে আসবে। যাই হোক, ভালো লাগলো সবার সাথে কথা বলে। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? আবার কোনো আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা আজকের লাইভে আপনারা কমেন্টস করেছেন, লিখেছেন, মন্তব্য করেছেন এবং আবেগ অনুভূতি শেয়ার করেছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। এভাবেই প্রত্যেকটা লাইভে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, এটাই আমার কাম্য। এবং আমিও চেষ্টা করব আমার দায়বদ্ধতা থেকে আপনাদের কাছে সঠিক তথ্য এবং আপডেট তথ্য যথাসময়ে পৌঁছে দেওয়ার। আপনারা আমার উপর আস্থা রাখেন এবং আমিও আপনাদেরকে যথেষ্ট শ্রদ্ধা করি প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে। সুতরাং ভালো থাকবেন সবাই। ইত্তেহাদ চৌধুরী স্যার আমাদের সাথে যুক্ত আছেন। শ্রদ্ধেয় স্যার লিখেছেন, স্যার আজকে